সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে পৃথিবীর মধ্যে কোন দশটি মসজিদের মধ্যে সবথেকে বেশি মানুষ একসাথে নামাজ পড়ে। আজকের ভিডিওতে দেখে নেব। দশ নম্বরে অবস্থান করতেছে ইরানের জামাকারান মসজিদ। এখানে প্রায় একসাথে অনেক একসাথে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়ে। নয় নম্বরে আছে ইন্ডিয়ার তাজ উল মসজিদ। এখানে প্রায় এক এক লক্ষ পঁচাত্তর হাজার মানুষ নামাজ পড়ে। আট নম্বরে অবস্থান করতেছে ইন্দোনেশিয়ার ইস্তেকাল মসজিদ। এখানে প্রায় একসাথে দুই লক্ষ মানুষ নামাজ পড়ে। সাত নম্বরে অবস্থান করতেছে আস্তানা জামা মসজিদ। এখানে প্রায় একসাথে এক দুই লক্ষ তিরিশ হাজার মানুষ নামাজ পড়ে। ছয় নম্বরে অবস্থান করতেছে ফয়সালিয়া জাভেদ মসজিদ, এটা পাকিস্তানে অবস্থিত। এখানে প্রায় একসাথে তিন লক্ষ মানুষ নামাজ পড়ে। পাঁচ নম্বরে অবস্থান করতেছে আমাদের সবার প্রিয় আল আকসা মসজিদ ফিলিস্তিনে। এখানে প্রায় একসাথে চার লক্ষ মানুষ নামাজ পড়ে। আমরা সবাই ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে শান্তিতে রাখে, যুদ্ধ বিরতি রাখে, ইসরায়েলের হাতের থেকে রক্ষা করে। তারপর চার নম্বরে অবস্থান করতেছে ইরানের হারাম ইমাম রাজা মসজিদ। এখানে প্রায় একসাথে সাত লক্ষ মানুষ নামাজ পড়ে। তিন নম্বরে অবস্থান করতেছে পাকিস্তানের জামিয়া মসজিদ। এখানে প্রায় একসাথে আট লক্ষ মানুষ নামাজ পড়ে। এটা পাকিস্তানে অবস্থিত। দুই নম্বরে অবস্থান করতেছে আমাদের সবার প্রিয় মদিনা শরীফ, আমাদের মসজিদে নববী বলা হয় যেখানে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে ওইখানে। এখানে প্রায় একসাথে প্রতিদিন মসজিদে নববীতে প্রতিদিন একসাথে পনেরো লক্ষ মানুষ নামাজ পড়ে। হাজিরা মক্কা শরীফ যখন সৌদি আরব আসে তখন নবীজির রওজা দেখতে মদিনা শরীফে আসে, নবীজির কবর জিয়ারত করতে মদিনা শরীফে আসে, এখানে সবাই আসে। এক নম্বরে অবস্থান করতেছে আমাদের সবার প্রিয় মসজিদ আল হারাম, মক্কা শরীফে এটা অবস্থিত মসজিদ আল হারাম। এখানে সবাই উমরা হজ করতে আসে, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসে এখানে উমরা হজ করতে। এখানে প্রায় প্রতিদিন চল্লিশ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়ে। এই কাবার চারপাশে ঘিরে এখানে নামাজ পড়ে একসাথে। এখানে আমাদের নবীজির বাড়ি, এখানে সবকিছু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনে একবার হলো এ মক্কা মদিনা আসার তৌফিক দান করুক। আজকের ভিডিওতে আমরা দেখে নিলাম পৃথিবীর সব থেকে যে দশটা মসজিদে মানুষ বেশি নামাজ পড়ে, সে কোন কোন দশটা মসজিদে নামাজ পড়ে আজকের ভিডিওতে আমরা সবাই দেখে নিয়েছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।